বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় অভিশাপ দারিদ্রতা। এই কারণেই শাস্ত্রে অর্থ উপার্জনের মাধ্যমে দারিদ্রতা দূর করার অনেক উপায়ের কথা বলা। কোনো ব্যক্তির দরিদ্র ও ধনী হওয়া শুধুমাত্র তার কর্মের উপর নির্ভর করে না, নিয়তি ও ভাগ্যের উপরও নির্ভর করে। আমরা কিছু সহজ প্রতিকারের মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি। আপনি যদি ক্রমাগত দারিদ্র্যের সাথে লড়াই করছেন, অনেক চেষ্টার পরেও কিছুতেই সফল হতে পারছেন না, তবে আমি এখন কয়েকটি সহজ প্রতিকারের কথা বলবো। নিয়ম এবং নিষ্ঠার সাথে এই প্রতিকারগুলির মধ্যে যে কোনো একটি চেষ্টা করুন, অবশ্যই দারিদ্রতা থেকে মুক্তির পথ খুঁজে পাবেন। মূল বিষয়ে আসার আগে একটাই অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক করে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। এক নম্বর, শনিবার রাতে খাটের নিচে একটি পাত্রে সর্ষের তেল রাখুন। পরের দিন এই তেলে কালো তিল ও কালো কলাইয়ের ডাল দিয়ে পিণ্ড বানিয়ে কুকুর ও গরুকে খাওয়ান। এতে করে বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হয় এবং দারিদ্রতা দূর হয়। দুই নম্বর, সর্বদা মনে রাখবেন যে আর্থিক উন্নতি এবং সৌভাগ্যের জন্য কখনোই বাড়ির সামনে আবর্জনা জমতে দেবেন না। সেই সঙ্গে প্রতিদিন পুজোর আগে বাড়ির সামনে কয়েক ফোঁটা গঙ্গার জল ছিটিয়ে দিতে হবে। এতে করে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করেন এবং পরিবারের সকলের সমস্যা দূর করেন। সেই সঙ্গে সন্ধ্যায় বাড়ির মূল দরজায় দুটি প্রদীপ জ্বালান। এগুলি হল কুলদেবের প্রদীপ। এটি করা আপনার জন্য অগ্রগতির অনেক পথ খুলে দেবে। তিন নম্বর, আপনি যদি ক্রমাগত দারিদ্রতার সাথে লড়াই করে থাকেন এবং একের পর এক সমস্যা আসতে থাকে, তবে একটি নোটের প্রতিকার আপনার সমস্ত সমস্যা দূর করবে। শুধু তাই নয়, এই প্রতিকারে ঘরে চলমান ঘরোয়া ঝামেলাও কমে যাবে। এই প্রতিকার করতে যে কোনো নোট নিন এবং সেটিকে গোল করে তার উপর একটি লাল সুতো বেঁধে দিন। সুতো বাঁধার পর সেই নোটটি বাড়ির মন্দিরে রাধাকৃষ্ণের ছবির পিছনে বা নিচে রাখুন। নোটটি রাখার সময় আপনার মনের ইচ্ছা বলুন। এরপর একচল্লিশ দিন পূর্ণ হওয়ার পরে সেই নোটটি মন্দিরে দান করুন। ভুল করেও সেই নোট ব্যবহার করবেন না। এই প্রতিকারের মাধ্যমে শুধু অর্থ সমস্যা এবং পারিবারিক ঝামেলাই শেষ হবে না, আপনি আপনার কাজে সাফল্যও পেতে শুরু করবেন।
চার নম্বর, আপনার জীবনে যদি টাকা সংক্রান্ত সমস্যা থাকে, আয়ের চেয়ে ব্যয় বেশি, জীবিকা নেই, অর্থপ্রবাহের পথ বন্ধ, তাহলে প্রতিদিন নর্মদেশ্বর শিবলিঙ্গের পুজো করার পর রুদ্রাক্ষ জপমালা দিয়ে ধনভাণ্ডার ভবন শঙ্কর শবর মন্ত্র সারা মাস ধরে একশো আট বার জপ করুন এবং ফলাফল দেখুন। শবর মন্ত্র হচ্ছে শঙ্কর শঙ্কর কাশীবাসী অরজ হামারি দরস দিখাও, গোড়া সং আও, দোনো সুত সং লাও, দারিদ্র কাটো, রোগ কাটো, শত্রু নাশো, ভাণ্ডার ভরো, না করো তো তোকে রাজারাম কি দুহাই। এই প্রতিকারের সম্পূর্ণ উপকার পেতে হলে খাদ্যের বিশুদ্ধতা অপরিহার্য। মাংস এবং মদ নিষিদ্ধ। পাঁচ নম্বর, ভগবান শিব কুবের দেবকে বর দিয়েছিলেন, যে ভক্ত সত্যিকারের হৃদয় দিয়ে কুবের দেবের উপাসনা করবেন তার জীবনে ধন ও সমৃদ্ধি বর্ষিত হবে। পৃথিবীর সমস্ত সম্পদের একমাত্র মালিক হলেন কুবের দেব। তাই সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ভগবান কুবেরকে খুশি করতে এই মন্ত্রটি প্রতিদিন এগারো বার জপ করতে হবে। এই প্রতিকার করার আগে ব্যক্তিকে স্নান করে শুধুমাত্র পরিষ্কার কাপড় পরিধান করা উচিত। পুজোর জন্য বাড়ির উত্তর পূর্ব কোণে একটি পরিষ্কার জায়গা বেছে নিন। কুবের দেবের মূর্তি বা ছবি রাখুন এবং যে কোনো দিন থেকে পুজো শুরু করুন। ছয় নম্বর, আপনার জীবনে যদি শনি দোষের প্রভাব থাকে তাহলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। শনি দোষের প্রভাব কমাতে কালো কলাইয়ের ডালের প্রতিকার খুবই কার্যকর। শনিবার কিছু কালো কলাইয়ের ডাল আপনার মাথার উপর তিনবার উল্টো দিকে ঘুরিয়ে কাকদের খাওয়ান। একটানা সাতটি শনিবার এটি করলে শনি দোষ দূর হয়। সাত নম্বর, রোটা মানে মোটা ও মিষ্টি রুটি। নৈবেদ্যের জন্য রোটা তৈরি করা হয় গমের আটা থেকে। এতে ঘি, গুড়, দুধ, এলাচ মিশিয়ে তৈরি করা হয়। এটি কমপক্ষে তিনটি মঙ্গলবার করা উচিত। এতে কোনো বিশেষ ব্যয় নেই। আপনি যেভাবে নিয়মিত রুটি তৈরি করেন ঠিক সেভাবেই গমের আটা মাখুন। দশ থেকে পনেরোটি গোবরের ঘুঁটো নিন এবং সেগুলি থেকে অঙ্গার তৈরি করুন। এবার মাখানো আটা থেকে একটি মোটা রুটি তৈরি করে অঙ্গারে সেঁকে নিন। এরপর এতে গুড়, এলাচ, দেশি ঘি দিয়ে চুরমা তৈরি করুন এবং চুরমা দিয়ে লাড্ডু তৈরি করুন। লাড্ডু নিবেদনের পদ্ধতি হচ্ছে, লাড্ডু নিবেদনের জন্য হনুমানজির ছবির সামনে একটি লাড্ডু রাখুন এবং মনে মনে ভক্তি সহকারে বলুন, এখন আপনি আপনার কাজ জানেন। অবশিষ্ট লাড্ডু বানরদের খাওয়ান বা পিঁপড়া লাইনের কাছে রেখে দিন। এর ফলে আপনার সব সমস্যা দূর হবে এবং আয়ের কোনো না কোনো উৎস তৈরি হবে।
আট নম্বর, যে ব্যক্তি ধনী হতে চায় তাদের বুধবার এই নিশ্চিত এবং কার্যকরী তান্ত্রিক প্রতিকার অবশ্যই করা উচিত। বুধবার সাতটি নিখুঁত কড়ি নিন। বাজারে পুজোর সামগ্রীর দোকানে খুব সহজেই পাবেন এই কড়ি। এর সাথে এক মুঠো গোটা সবুজ মুগ নিন। উভয়কে সবুজ কাপড়ে বেঁধে একটি মন্দিরের সিঁড়িতে চুপচাপ রাখুন। কিছুদিনের মধ্যেই অলৌকিক ঘটনা দেখুন। নয় নম্বর, প্রতি সোমবার ভোরে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে ওঠার পর প্রাত্যহিক কাজকর্ম থেকে অবসর নিয়ে পবিত্র হন। এরপরে আপনার বাড়ির কাছে যে কোনো শিব মন্দিরে যান এবং সেখানে শিবলিঙ্গে কাঁচা দুধ নিবেদন করুন। যদি প্রতি সোমবার এটি করা হয় তবে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। টাকা সবসময় হাতে থাকবে, আয়ের উৎস তৈরি হবে এবং বন্ধ রাস্তা খুলে যাবে। এটি একটি খুব সহজ এবং অলৌকিক প্রতিকার। মনে রাখবেন, এটি কাউকে বলবেন না, অন্যথায় প্রতিকারটি অকার্যকর হবে। দশ নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে প্রতিনিয়ত আমরা যে ঠাকুর পুজো করি তার কিছু নিয়ম রয়েছে যা অবশ্যই মেনে চলতে হবে। যেমন নিত্যদিনের পুজোর ফুল অবশ্যই ফেলে দিতে হবে, শুকনো ফুল ঠাকুরের আসনে রাখা যাবে না, এগুলি চরম দারিদ্রতা ডেকে আনে। এছাড়াও যদি বাড়িতে কখনো প্রয়োজন ছাড়া গাছ কাটা হয় তাহলে সেই কাটা গাছ সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে ফেলে দিতে হবে। বাড়িতে কাটা গাছ বা শুকনো গাছ থাকলে দারিদ্রতা ডেকে আনে। এগারো নম্বর, শুক্লপক্ষের ত্রয়োদশী থেকে শুরু করলে এই প্রতিকার খুব দ্রুত ফল দেবে। কমপক্ষে চল্লিশ দিন পুজো করুন। তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। প্রদীপের শিখার দিকে তাকিয়ে জপ করুন। জপের সংখ্যা যত বাড়বে আপনার সম্পদও তত বাড়বে। কুবের মন্ত্রটি হচ্ছে ওম শ্রীম ওম হিং শ্রীম ওম হিম শ্রীম ক্লিম্ব বিত্তেশ্বরায় নমঃ। বারো নম্বর, সপ্তাহে একবার বা যখনই সুযোগ পাবেন যে কোনো গোশালায় যান এবং সেখানে গরুর সেবা করুন। টাকা দিতে না পারলে গরুকে শুধু সবুজ ঘাস, বাজরা, খোল এগুলো খাওয়াতে পারেন। এই সবই গোয়াল ঘরেই পাওয়া যাবে। এছাড়াও একটি বা দুটি গরুকে আপনার হাত দিয়ে স্নান করান। এটি করলে আপনার অভ্যন্তরীণ শক্তি অটুট থাকবে এবং আপনার ভাগ্য জাগ্রত হবে। ঘরে সুখ সমৃদ্ধি থাকবে এবং অন্ন অর্থের অভাব হবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।